জলঢাকা নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় আতঙ্কে ভুগছেন কোচবিহার জেলার mekhliganj ব্লকের উছলপুকুরি গ্রাম পঞ্চায়েতের 168 নম্বর ধুলিয়া বলদিয়াটি গ্রামের বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গ্রামের মসজিদপাড়া এলাকায় বহু পরিবারের বসবাস। লাগাতার বর্ষণে জলঢাকা নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। নদীর জল বেড়ে গিয়ে জলমগ্ন হয়ে পড়েছে গোটা এলাকা। চাষের জমি ও ফসল জলের তলায় ডুবে গিয়েছে। নদীর জল ক্রমশ লোকালয়ের দিকে ধেয়ে আসছে। এই পরিস্থিতিতে আতঙ্কে ভুগছেন নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। স্থানীয় বাসিন্দা মজিবুল ইসলাম জানিয়েছেন, প্রতি বছর বর্ষায় নদী ভাঙনে চাষের জমি নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। এবারও এখানে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। অনেক বাড়ি ঘরে জল ঢুকে গিয়েছে। পরিস্থিতি মোকাবিলার জন্য জলঢাকা নদীতে স্পার বাঁধ নির্মাণের দাবি তুলেছেন স্থানীয়রা। বিষয়টি mekhliganj এর বিধায়ক, ব্লক প্রশাসন এবং সেচ দপ্তর সহ নানান মহলে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ। এদিনও এলাকার বাসিন্দারা ক্ষোভ উগরে দিয়ে বলেন, নদী ভাঙন এই গ্রামের একটি জ্বলন্ত সমস্যা। বিষয়টি বারবার পঞ্চায়েত প্রশাসনকে জানালেও ভাঙন রুখতে এখনো পর্যন্ত কোনো সরকারি উদ্যোগ নেওয়া হয়নি। ফলে এবার বাসিন্দারা জোটবদ্ধ হয়ে তীব্র আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন। তবে mekhliganj এর বিধায়ক পরেশচন্দ্র অধিকারী এবং বিডিও অরিন্দম মণ্ডল বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
কি আমি?
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মজিবুল ইসলাম। এই এলাকাটা হচ্ছে 168 ধুলিয়া বলদিয়াহাটি মসজিদপাড়া। তো আমাদের মূল দাবি হচ্ছে যে এই মসজিদপাড়া এলাকায় প্রায় 170-72টা পরিবার বাস করে। তো এখানে দীর্ঘদিন থেকে চাষের যোগ্য জমিগুলো নদীগর্ভে চলে যাচ্ছে। তো এখানে রয়েছে বাড়িঘর আর ইলেকট্রিক পোল, চাষের উর্বর যোগ্য জমি। তো দিনের পর দিন জমিগুলো নদীগর্ভে চলে যাচ্ছে। তা আমাদের মূল দাবি হচ্ছে যে এখানে 400 থেকে 500 মিটার যদি পাথরের কিছু একটা কাজ হয়, তাহলে এখানে আমাদের বিশ্বাস বা ভরসা থাকবে যে দীর্ঘদিন আমরা এখানে বসত করে থাকতে পারবো। এটাই আমাদের আশা আকাঙ্ক্ষা। এই বিষয়ে আমরা ইরিগেশন দপ্তরে বা এলাকার বিধায়কের কাছে দাবি করছিলাম, ওরা কিছু একটা হবে বলে আশ্বাস দিয়েছেন, কিন্তু কবে হবে এটা বলতে পারলাম না। কিন্তু সেই আশায় আমরা আজও অপেক্ষাকৃত। ওইদিকে দেখা।
চলো।